নমস্কার বন্ধুরা, আমি আজকের বেড়াতে এসেছি তারাপীঠে। তারাপীঠ থেকে আমরা এখান থেকে বেড়াতে যাব টোটোয় চেপে। টোটো করে আমরা যাচ্ছি বেড়াতে। রামচন্দ্রপুর এক চক্রধামে আমরা বেড়াতে যাচ্ছি। ওইখানে সাতটা মন্দির আছে। সাতটা মন্দিরের কিছু কিছু জায়গা আপনাদের কাছে তুলে ধরব। বন্ধুরা দেখুন, এই ধার দিয়ে যাচ্ছি, রাস্তার ধার দিয়ে অনেক সিন সিনারি দেখুন। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই এক চক্রধামে মন্দিরগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকুন আপনারা। এই যে মন্দির, এইখান দিয়ে আমরা যাব। কিছু দোকান পড়েছে, দোকানগুলোই দেখুন। এইখান থেকে আমরা চলে যাব মন্দিরে। এই যে মন্দিরে প্রবেশ করছি, কিন্তু বন্ধুরা মন্দিরের ভিতরে ভিডিও করতে দিচ্ছে না। দেখুন এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এই সামনেটা আপনাদের দেখাচ্ছি, ভিতরে ক্যামেরা ঢুকতে দিচ্ছে না। দেখুন এখানে লেখাই আছে। তারপর আর একটা মন্দিরে চলে এলাম। এই যে দেখুন মন্দিরটার চূড়া। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এইখানে অনেক বই দোকান আছে। যেখানে যেখানে বেড়াতে যাচ্ছি কিছু না কিছু দোকান আছে। এই মন্দিরটার ভেতরেও ঢোকা যাবে না, এই বাইরে থেকেই আমরা কারুকার্যগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে একটা নারায়ণের মূর্তি আছে।
এই নারায়ণের মূর্তিটা দেখতে খুব সুন্দর। আর এইখানে কিছু মন্দির আছে দেখুন। এই গ্রামটায় ঢুকলে সাতখানা মন্দির, তার কিছু কিছু অংশ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই মন্দিরগুলো দেখে আমরা চলে যাব তারাপীঠ মন্দিরে। আগে এই সাতটা মন্দির দেখে তারপরে তারাপীঠ মন্দিরে যাব লাস্টে। আপনারা দেখতে থাকুন। দেখুন কত কারুকার্য। নিতাইয়ের বাড়ি এইখানে। তারপর আমরা চলে এলাম তারাপীঠ মন্দিরে। জয় তারা। তারাপীঠে আমরা এসে গেছি রাত্রিবেলা। এখন দশটা বাজে। এখন বন্ধুরা আমরা লাইন দিয়ে প্রবেশ করব। অনেকে এখানে লোকের সমাগম। দেখুন। জয় তারা, জয় তারা।
জয় জয় তারা,
দেখুন কত লোক আছে দেখুন। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা, মায়ের মুখটা আমি এক ঝলকই দেখাতে
জয় জয় তারা,
জয় তারা।
জয় জয় তারা,
এই যে আমরা লাইন দিয়ে যাচ্ছি রাত্রিবেলা বন্ধুরা, এই যে মায়ের মুখ।
জয় জয় তারা, জয় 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 তারা।
জয় তারা, জয় তারা। ভালোবাসা।